আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব সপ্তম অধ্যায়ের অনুশীলনী। এক নম্বর প্রশ্নটি হলো, সঠিক উত্তরটিতে টিকচিহ্ন দাও। নিচে এক নম্বরে বলা হয়েছে টাইফয়েড এর জীবাণু নিচের কোনটির মাধ্যমে ছড়াতে পারে? কতে বলা হয়েছে পানি, খতে বলা হয়েছে বায়ু, গতে বলা হয়েছে মাটি এবং ঘতে পোকামাকড়। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই অংশে আমরা পড়েছি টাইফয়েড একটি পানিবাহিত রোগ, অর্থাৎ পানির মাধ্যমে ছড়ায়। সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে সঠিক উত্তরটি হবে ক, অর্থাৎ পানি। দুই নম্বরে বলা হয়েছে কোনটি ম্যালেরিয়া বা ডেঙ্গু রোগের বাহক? কতে বলা হয়েছে কুকুর, খতে প্রজাপতি, গতে মশা এবং ঘতে মাছি। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই অংশে আমরা পড়েছি মশার কামড়ের মাধ্যমে ম্যালেরিয়া এবং ডেঙ্গু রোগ ছড়ায়। সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে সঠিক উত্তরটি হবে গ, অর্থাৎ মশা। তিন নম্বরে বলা হয়েছে বয়সন্ধিকালে নিচের কোনটি হয়ে থাকে? কতে বলা হয়েছে সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, খতে বলা হয়েছে পড়াশোনার প্রতি অধিক মনোযোগ, গতে বলা হয়েছে শরীরের গঠন পরিবর্তন এবং ঘতে বেশি বেশি অসুস্থ হওয়া। শিক্ষার্থীরা, আমরা পাঠ্য বইয়ের এই অংশে পড়েছি বয়সন্ধিকালে শরীরের বেশ কিছু পরিবর্তন দেখা যায়, তাই আমরা বলতে পারি এখানে সঠিক উত্তরটি হবে গ, অর্থাৎ শরীরের গঠন পরিবর্তন। এবারে আমরা পড়ব প্রশ্ন দুই, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এক নং প্রশ্নে বলা হয়েছে কিভাবে সংক্রামক রোগ প্রতিরোধ করা যায় তার পাঁচটি উপায় লেখো। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই অংশে আমরা সংক্রামক রোগ প্রতিরোধের উপায় সম্পর্কে জেনেছি। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, সংক্রামক রোগ প্রতিরোধের পাঁচটি উপায় হল: এক নাম্বার, হাঁচি কাশির সময় টিস্যু বা রুমাল দিয়ে মুখ ঢাকা। দুই নাম্বার, চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তিন নাম্বার, সবসময় নিরাপদ পানি পান করা। চার নাম্বার, সময় মতো প্রয়োজনীয় টিকা নেওয়া এবং পাঁচ নাম্বার, সুষম খাদ্য গ্রহণ ও অস্বাস্থ্যকর খাবার পরিহার করা।
দুই নং প্রশ্নে বলা হয়েছে বায়ুবাহিত রোগ কি? শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই অংশে বায়ুবাহিত রোগ সম্পর্কে আমরা জেনেছি। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, বায়ুবাহিত রোগ হলো সেসব রোগ যা হাঁচি কাশি বা কথাবার্তা বলার সময় বায়ুতে জীবাণু ছড়ানোর মাধ্যমে হয়ে থাকে, যেমন সোয়াইন ফ্লু, যক্ষ্মা, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তিন নং প্রশ্নে বলা হয়েছে সংক্রামক রোগ প্রতিকারের উপায়গুলো কি? শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই অংশে সংক্রামক রোগ প্রতিকারের উপায়গুলো সম্পর্কে আমরা জেনেছি। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, সংক্রামক রোগ প্রতিকারের উপায়গুলো হলো: এক নাম্বার, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া। দুই নাম্বার, পুষ্টিকর খাবার খাওয়া। তিন নাম্বার, প্রচুর পরিমাণে নিরাপদ পানি পান করা। চার নাম্বার, রোগের তীব্রতা অনুযায়ী ডাক্তারের পরামর্শ গ্রহণ করা। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে সংক্রামক রোগ এর কারণ কি কি? শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই অংশে সংক্রামক রোগের কারণ সম্পর্কে আমরা জেনেছি। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, বিভিন্ন জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক ইত্যাদি শরীরে প্রবেশই হল সংক্রামক রোগ সৃষ্টির কারণ। এ ধরনের রোগ আবার বিভিন্ন কারণে ছড়িয়ে পড়তে পারে, যেমন এক নাম্বার, হাঁচি কাশির মাধ্যমে একজন থেকে আরেকজনের সংক্রমিত হয়। দুই নাম্বার, সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত জিনিস ব্যবহার। তিন নাম্বার, মশার মতো পোকামাকড় বা কুকুরের মতো প্রাণীর কামড়। চার নাম্বার, দূষিত খাদ্য গ্রহণ এবং পাঁচ নাম্বার, দূষিত পানি পান করা। পাঁচ নাম্বার প্রশ্নে বলা হয়েছে বয়সন্ধিকালে শরীরের পরিবর্তনের কারণে দুশ্চিন্তা হলে তুমি কি করবে? শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই অংশে আমরা পড়েছি বয়সন্ধিকালে শরীরের পরিবর্তন হলে কি করণীয়। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, বয়সন্ধিকালে শরীরের পরিবর্তনের কারণে দুশ্চিন্তা হলে তা মন থেকে সরিয়ে ফেলব। এ সময় সাহস সঞ্চয় করে আমি আমার মা বাবা, বড় ভাই বা বোন, এমনকি শিক্ষক বা শিক্ষিকার সাথে বিষয়টি নিয়ে পরামর্শ করব। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।